আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঝিনাইদহের সদর উপজেলার এক নম্বর সাধুহাটি ইউনিয়নের বঙ্কেরা গ্রামে। বঙ্কেরা গ্রামের হাই স্কুল মাঠ থেকে আপনাদেরকে সরাসরি এই জানাজা নামাজের ভিডিও চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটু বলে রাখি, ঝিনাইদহ প্রেস ক্লাবের সভাপতি আসিফ ইকবাল কাজলের মাতা আজ ভোরবেলা ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার সেই জানাজা নামাজের স্থান থেকে আজকের এই ভিডিওটি Dakbangla Dorpon-এর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই স্থানে যেতে চাই। আজকে আরেকটু বলে রাখি, দল বল নির্বিশেষে সামাজিক বিভিন্ন স্তরের মানুষ কিন্তু আজকে এই জানাজায় অংশগ্রহণ করতে এসেছে এবং তার পরিবারের সমবেদনা জানাতে এসেছে।
দাঁড়ানোর সুযোগ হয়েছে। জানাজায় দাঁড়িয়ে আসলে বেশি কথা বলা আমি পছন্দ করি না। আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই মুসলমান মানুষ, আমরা জানি জীবিত থাকা অবস্থায় আমাদের কি কি করা উচিত, মরণের পরে যারা আত্মীয় স্বজন থাকেন, স্বজনরা থাকেন, শরিকরা থাকেন, তাদের কি করা উচিত। তো সে বিষয়ে আমি কোনো কথা বলবো না, কথা বললে আসলে মানুষ বিরক্তই হয়। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। একই সাথে আমাকে এখানে কথা বলার জন্য সবাইকে ধন্যবাদ ধন্যবাদ জানাই। কাজল চাচা আমাদের খুবই খুবই কাছের মানুষ। আমার আব্বা জীবিত থাকাকালে কাজল ভাই, কাজল চাচা আমার টুটুল ভাই, আমাদের একেবারে ঘরের মানুষ। সেই হিসাবে দাদিকে, দাদির জন্য আমি সবার কাছে দোয়া চাই। একই সাথে যেহেতু কথা বলার সুযোগ পেয়েছি, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমার মরহুম পিতাকে ওনার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
আমার মার জন্য আপনারা খাস দিলে দোয়া করবেন এবং আমার মা যদি কারো কাছে কোনো দেনা পাওনা করে থাকেন তাহলে বলবেন, আমরা পাঁচ ভাই আছি, আমরা পরিশোধ করার চেষ্টা করব। আর আমার মা যদি চলার পথে কোনো ভুল ত্রুটি করে থাকেন তাহলে আপনারা ক্ষমা করে দিবেন।
চার দিনের জিয়ারত দেওয়ার জন্য মঙ্গলবার নির্ধারণ করেছে।
আর চার দিনের দিন আমরা একটা সওয়াব রেসানি করব আমাদের বাড়িতে আগামী মঙ্গলবার।
তার সব
আপনারা বাদ বাদ আসর আপনারা সবাই আমন্ত্রিত, হাজির থাকবেন।
কখন কখন হ্যাঁ বাদ আছেন না হাজির থাকবে।
আসসালাম।
কিছু কথা এবং আমাদের জানাজার নামাজের ইমামতি করবেন মাওলানা হাসান মাহমুদ। আমি তাকে কিছু কথা এবং জানাজার নামাজের জন্য আমরা সবাই শরীক হব।
কাজল ভাইয়ের আম্মার নামাজ জানাজা সকলে শরীক হয়েছি। নামাজ জানাজা ফরজে কেফায়া, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজে আইন, নামাজে জানাজা ফরজে কিফায়া। ফরজে কিফায়া হলেও আল্লাহ পাকের শুকর, তার দরদ ও মহব্বতে অনেকেই হাজির হয়েছেন। নামাজে জানাজায় চার তাকবীর ফরজ, আর অন্যান্য দোয়াগুলো সুন্নাত। নওয়াইতু আন উআদ্দি আরবা তাকবীরাতে সালাতুল জানাজাতে ফরজুল কিফায়াতে আসসালামু লিল্লাহি তাআলা আসসালাতু লিহা আসসালাতু আলান নবী ওয়াদ-দুআ লিহাযিহিল মাইয়িত ইকতিদাইতু বিহাযাল ইমাম মুতাআজ্জান ইলা জিয়াতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। নিয়ত করবেন। যারা আরবি নিয়ত জানেন না তারা নিয়ত করবেন। ফরজে কিফায়া আর জানাজার নামাজ চার তাকবীরে ইমামের পিছনে কিবলামুখী আদায় করতেছি, আল্লাহু আকবার। নামাজে জানাজার নিয়তের পরে নামাজে যে সানা পড়েন সে সানা পড়বেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা লা ইলাহা গায়রুকা। সানার পরে নামাজে যে দরুদ শরীফ পড়েন সে দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ার পরে নামাজে
আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই জানাজা পূর্ব সমাবেশে দাঁড়িয়ে এই মায়ের আল্লাহ যেন তার জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, এই কথাটুকু বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়ার কোন সম্পদের কোথাও তারা মাতৃগর্ভে এসেছে, তারপরে পৃথিবীতে এসেছে, যেটাকে বলে আলমে আজসাম। তার সে আজকের আলমে আজসাম শেষ হয়েছে, শুরু হয়েছে আলমে বারজাখ। মৃত্যুর পর থেকে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত যে সময়কাল, সেটার নাম হচ্ছে আলমে বারজাখ। এই বারজাখের আরো দুইটা।
আপনারা যা পড়লেন আমি গুনাহগার, আমাকে আওলা করেন। আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া চাই। আল্লাহুম্মা আমিন।